আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুবল মজুমদার রানাঘাট গাংনাপুর প্রাথমিক বিশ্ববিদ্যালয় থেকে। আমরা সেখান থেকে যে আপডেট পেলাম, সাতটার সময় আপনাদের ঠিক যেমন বলেছিলাম যে সাতটার মধ্যে ভোট শুরু হবে, আর সেই মতো কিন্তু উপনির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। রানাঘাটের ছবিটা আপনাদের তুলে ধরলাম, সেখানে মুকুটমণি অধিকারীকে প্রার্থী করা হয়েছে, আর সকাল সাতটা বাজতে না বাজতে নির্বাচন শুরু হয়ে গেছে। কড়া নিরাপত্তায় নির্বাচন ইতিমধ্যেই চলছে। আমরা আবারও নজর রাখবো রানাঘাট দক্ষিণের দিকে, সেখান থেকে আমাদের প্রতিনিধি রয়েছে সঙ্গীতা চ্যাটার্জি। সঙ্গীতা, এই মুহূর্তে রানাঘাট দক্ষিণের পরিস্থিতি তুমি ঠিক কি দেখতে পাচ্ছ? সকাল সাতটায় ভোট শুরু হওয়ার কথা, সেই মতো নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা এই ভোট চলাকালীন না হয়। এই মুহূর্তে তুমি ঠিক কি দেখতে পাচ্ছ? ভোটাররা তারা লাইনে দাঁড়িয়েছে, কি চিত্র এই মুহূর্তে তোমার কাছে উঠে আসছে?
হ্যাঁ দেখো, আমি রানাঘাট দক্ষিণ বিধানসভা নির্বাচনের যে যে চিত্র, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে কড়া নিরাপত্তার মধ্যেই কিন্তু এখনো পর্যন্ত কড়া নিরাপত্তা, পুলিশ প্রশাসন কিন্তু প্রচন্ডভাবে কড়া নিরাপত্তায় রয়েছে, মানে সেইভাবেই দেওয়া হয়েছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই গতকাল থেকে যে Trinamool Congress এর প্রার্থী মুকুটমণি অধিকারী তিনি কিন্তু এখানেই স্টে করছিলেন এবং সেখান থেকেই তিনি বেরোবেন। তার সাতটা নাগাদ বেরোনোর কথা ছিল, এখনো পর্যন্ত তিনি বেরোননি, কিন্তু একটু পরেই তিনি বেরোবেন। এবং তিনি কিন্তু যে ভোট গ্রহণ কেন্দ্র আছে তার পাশাপাশি জায়গা যেগুলো হবিবপুর বা বিভিন্ন জায়গা যেগুলো আছে সেগুলো সেখানে কিন্তু তিনি যাবেন এবং সেখানে পরিদর্শন করবেন।
সঙ্গীতা, এই যে মুকুটমণি অধিকারী তাকে যে প্রার্থী করা হয়েছে, অন্যদিকে কিছুদিন আগেই লোকসভা নির্বাচন হলো আর তার কয়েক মাস পরেই আবারও বিধানসভা নির্বাচন, ভোটাররা কি এই নিয়ে কিছু বলছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি যেখানে ভোটাররা একটাই কথা, যেটা হচ্ছে যে এই যে বিধানসভা ভোট দু হাজার একুশ সালে তিনি কিন্তু বিজেপি প্রার্থী হয়েছিলেন, তিনি কিন্তু জয় ছিনিয়ে নিয়েছিলেন। তারপর লোকসভা যে আগে তিনি কিন্তু তৃণমূলে জয়েন করেন, তৃণমূলে যোগদান করেন, তারপর তিনি তৃণমূলেরই প্রার্থী হন। কিন্তু আবার রানাঘাট দক্ষিণ বিধানসভায় সেই তৃণমূলের প্রার্থী হয়ে তিনি আবার দাঁড়িয়েছেন। এবার ভোটারদের একটাই মতামত, ভোটারদের কথা যদি বলা যায় সেখানে একটাই কথা বলা যেতে পারে যে তাদের কিন্তু ভোট বাক্সটাই কিন্তু মেন ফ্যাক্টর, যে ভোট বাক্সে তারা কিভাবে অ্যাকচুয়ালি মুকুটমণিকে কতটা সাপোর্ট করবে, না এই জোট টক্করে আবারও মনোজ কুমার বিশ্বাস বিজেপির প্রার্থী তিনি বেরিয়ে যাবেন, সেটা কিন্তু দেখবার বিষয়, সেটা কিন্তু ভোট বাক্সই বলতে পারবে।
একদমই সঙ্গীতা, তোমায়।